Hello সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজছে সকাল ছটা। তো দেখো যে কথা সেই কাজ। তো আগের দিন বলছিলাম যে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আগে পুজোটা দিয়ে নেব। তো আজকে সেটা করার জন্য সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। তো ওই যে সকালে পুজো দেওয়া হয়ে গেলে দুপুরে কাজকর্ম কমপ্লিট করে তখন আর স্নানেরও তাড়া থাকে না, আবার পুজো দেওয়ারও তাড়া থাকে না। তো কাজকর্ম শেষ করে নিজে একটু বিশ্রাম নিতে পারি। তো সেই জন্য রান্নাঘরে যাওয়ার আগে এই যে ঠাকুর পুজোটা সেরে নেব। আর সকালে ঘুম থেকে উঠেই রাফলি বিছানাগুলো ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো যেহেতু একটু তাড়াহুড়ো থাকে তাই কিন্তু প্রপারলি বিছানাগুলো গোছানো হয়নি। ওই বিছানার উপর যে ধুলোগুলো থাকে সেগুলোকে একবারে ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো ওই যে রাতের বাসি ফুলগুলো ছিল ওগুলোকে ফেলে দিলাম। আর এই যে এই জায়গাতে পাড়ার ওই কাকিমারা আমার জন্য বিভিন্ন রকম ফুল দিয়ে যায়, আর কিছু ফুলও আমি হচ্ছে নিজে তুলে নিই। তো এখান থেকে দেখো তুলসী পাতা নিয়েছি। আর এই জায়গাটা হলো ধুতরা ফুলের গাছ। আর এই যে ধুতরা ফুলের উপরে যে গাছ, ওটা একটা হলুদ রঙের কলকের মতো ফুল হয় ওই ফুলটা। তো ওই ফুলটা আজকে দেখলাম আমার ঝুড়িতে নেই। তো এখান থেকে দেখো সাদা ফুল তুলে নিচ্ছি। সাদা ফুল বলতে ওই টগর ফুলগুলো, তো আমাদের এখানে টগরের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তো এই যে একটা তুলছি, এটা হচ্ছে থোকা থোকা যে টগরটা হয় সেটাই আর কি। আর ওই যে আগে তুললাম ওটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির যে টগরটা হয় সেটা। আর একটা আছে একদম বড় সাইজের হয় এই টগরটা, সেটাই। তো এই গাছে দেখো দুটো ফুল পেয়েছি, তো দুটোই আজকে তুলে নিলাম। তারপরে চলে এসেছি দেখো ছাদে। তো এই যে তোমাদেরকে বলেছিলাম ছাদে আমার কিছু ফুলের গাছ রয়েছে, তো এই গাছগুলোতেও কয়েকদিন ধরে একটু একটু করে ফুল দিচ্ছে। তো এখানে একটা সাদা বড় সাইজের টগর ফুটেছে আর কিছু শিউলি ফুলও ফুটেছে, তো সেগুলোই এখন নিয়ে যাব। যেহেতু গাছের ফুল, তো গাছের ফুল পুজোতে দেওয়ার মজাই আলাদা। তো এদিকে দেখো বড় যে টগরগুলো হয় সেগুলো আর কি। তো গাছটা যেহেতু ছোট সেজন্য ফুলটা খুব একটা বড় হয়নি। আর এদিকে দেখো এই যে গাছে শিউলি ফুল ফুটেছে, তো সেগুলোকে এই যে তুলে নিলাম। তো তারপরে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন হচ্ছে ঠাকুর পুজোটা সেরে নেব। আর ঠাকুরের বাসনগুলো তো সন্ধ্যাবেলাতেই মেজে রাখি, তো এখন শুধুমাত্র একটু জল দিয়ে ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো চলো কি কি ফুল তুলে এনেছি সেগুলো তোমাদেরকে একটু দেখাই। তো এখানে রয়েছে দেখো কত জবা ফুল, আর এখানে রয়েছে আর একটা থোকা জবা ফুল, আর এটা হলো স্থলপদ্ম, ধুতরা, তারপরে হচ্ছে নীলকণ্ঠ, শিউলি, টগর, তো সকালবেলা জানো তো এই দৃশ্যটা দেখলে মনটা এমনি এমনিই ভালো হয়ে যায়। সত্যি প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি, তাই না? এই ফুল যে এত সুন্দর হয়, আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর যদি কিছু থেকে থাকে তাহলে এই ফুল। তো এদিকে দেখো পুজোটাও কমপ্লিট করে নিয়েছি, আর এখানে হচ্ছে ঠাকুর ঘরের পর্দাটাও টেনে দিচ্ছি। যেহেতু পুজো হয়ে গেছে তাই আর কি পর্দাটা দিয়ে দিলাম, নাহলে সকালবেলা পুজো দেওয়া পর্যন্ত পর্দাটা খোলাই থাকে। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন হচ্ছে রান্না বসাতে হবে। তো তার আগে আমি একটু চা খেয়ে নেব। তো এখন তো ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা, তো একটু আদা দিয়ে লাল চা করে নিলাম। তো এখন চা খেতে খেতে কিছুটা ব্রেক নিয়ে নেব, কারণ ঘুম থেকে উঠেছি, উঠে ওই যে ঘরটা একটুখানি গুছিয়ে নিয়েছি, তারপরে স্নান হয়েছে, পুজো দিয়েছি, তো টানা অনেকটা কাজ হয়ে গেছে। তো এখন একটু ব্রেক নিলাম, তারপরে দেখো রান্না বান্নার কাজে হাত দিলাম। তো এখানে ওই যে পরিমাপ মতো চাল নিয়ে নিয়েছি আর ডাল। তো ওই যে আগে চাল ডালটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভাবনা চিন্তা করি যে আজকে কি দিয়ে কি রান্না বান্না হবে। তো যেহেতু প্রত্যেক দিনই ডাল করতে হয়, তো ওই যে রান্নাঘরে এসে আগে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে তারপরে আর কি ডিসাইড করা যায় যে কি দিয়ে কি রান্নাবান্না করব। তো এখানে দেখো চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা একটু টমেটো, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে সিটি দিয়ে নেব। তো ডাল রান্নাটা ভীষণ সহজ, আর যেহেতু প্রেশার কুকারে করি তো সেই জন্য এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যদি বাই চান্স কখনো সবজি টবজি নাও হয় তাহলে কিন্তু এই ডাল একটা ডিমের অমলেট দিয়ে হাজব্যান্ড খেয়ে যেতে পারে। তো তারপরে দেখো ফ্রিজ খুলে দেখি ফ্রিজে বেশ কয়েকটা বেগুন রয়েছে, তো তার মধ্যে থেকে একটা বেগুন দেখো নিয়েছি ভাজা করব বলে। তো এই যে বেগুনগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে একটুখানি নুন, হলুদ, চিনি আর সর্ষের তেল দিয়ে বেগুনটাকে মেখে রাখবো। তারপরে হচ্ছে ডালটা নামিয়ে বেগুনটা ভাজা করে নেব। তো যেহেতু একটা কড়াইয়ে রান্না করি তো সেই জন্য একটা রান্না হয়ে গেলে আরেকটা রান্না বসাই, না হলে তো আমার এখানে থ্রি বার্নার রয়েছে, একসাথে দুটো তরকারি করেই নেওয়া যায়। কিন্তু ওই যে দুটো কড়াই বাড়ালে দুটো কড়াই আবার দিদিকে ধুতে দিতে হবে, আর দিদি যদি নাও ধোয় আমাকে ধুতে হবে। তো সেই জন্য আর কি আস্তে আস্তে একটা কড়াইতেই রান্না করি। তাছাড়া তো প্রেশার কুকার হয়, তো এই বাসনগুলো যেহেতু নিচে নিয়ে গিয়ে ধুই, আর আমাদের থালাগুলো জানো তো ভীষণ ভারী, তো থালাগুলো মানে বাসনের ঝুড়িটা প্রচণ্ড ভারী হয়ে যায়, তো সেই জন্য যতদূর পারি কম বাসন আর কি দেওয়ার চেষ্টা করি। তাছাড়া সন্ধ্যাবেলা আমরা যে টিফিনগুলো খাই সেই সমস্ত বাসন, কাচের বাসন, এগুলো তো দেওয়াই হয় না। তো তারপরে দেখো এদিকে বেগুনটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে ওই যে ফ্রিজে কিছু কাতলা মাছ ছিল, তো সেটাকে আগের দিন কিছুটা করেছি আর আজকে কিছুটা রান্না করে নেব। তো এই দেখো বেগুনগুলো এখানে ভাজা হয়ে গেছে, তো এই তেলটাকে যেন তো নামিয়ে রাখবো, কারণ হচ্ছে ছেলের বেগুনে অ্যালার্জি। তো এই বেগুন ভাজার তেলে যদি মাছ ভাজা করি বা তরকারি রান্না করি তাহলে ছেলে কিন্তু খেতে পারবে না। তো যেদিন আমাদের জন্য শুধু তরকারি করব সেদিন হচ্ছে এই বেগুন ভাজার তেলটা ব্যবহার করব। আর আজকে দেখো ফ্রেশ তেলেই মাছটা ভেজে নিলাম।
তো এই যে মাছটা ভাজা হয়ে গেলে হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দেবো। আর ওদিকে একটু গাঠি কচু আলু কেটে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো আজকে মাছের ঝোলটা গাঠি কচু আর আলু দিয়েই করব। তো এদিকে দেখো ভাতটা বেড়ে নিয়েছি, আর এখন একটা বেগুন ভাজা, কাঁচা লঙ্কা আর মাছ ভাজা দিয়ে দিলে, আর ওই যে ডাল হয়ে গেছে ওটা দিয়ে হাজব্যান্ডের খাওয়া হয়ে যাবে। তো এই যে ভাতটা বেড়ে ফ্যানের নিচে দিতে হয়, যেহেতু গরম গরম খাবার খেতেও পছন্দ করে না, মানে গরম ভাত দিয়ে ঠিক আছে, কিন্তু গরম গরম ভাত খেতে ভীষণ অসুবিধা হয়। তো সেই জন্য এদিকে ফ্যানটা চালিয়ে দিয়ে এলাম যাতে করে ভাতটা ঠান্ডা হয়ে যায়। আর এদিকে দেখো মাছের ঝোলটা করার জন্য এই যে মশলাটাও কষে নিয়েছি, আর এদিকে গাটি কচু আলু সেদ্ধ করে এই যে এখন ভালো করে ভেজে নেব। তো মশলার মধ্যে দিয়েছি আদা, জিরা, কাঁচা লঙ্কা আর দিয়েছি একটু মেথি ফোড়ন। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে এখন এই দেখো ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। আর ঝোলের জন্য আমি তো সবসময় গরম জলই দিয়ে থাকি, তো গরম জল দিলে টেস্টটাও যেমন ভালো হয় তেমনি রান্নার মাঝে আর কোনো ব্রেক আসে না। মানে ওই ঠান্ডা জল দিলে ঝোলটা ফুটতে আরও কিছুটা সময় লেগে যায়, তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় আর কি গরম জল দেওয়ার। তো তারপরে দেখো এদিকে মাছের ঝোলটা হতে হতে এই ফাঁকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর কেন বলো তো, কারণ ওই যে আজকে বাবাইয়ের স্কুলও রয়েছে, তো যতদূর সম্ভব তাড়াতাড়ি রান্নাঘরের কাজটা কমপ্লিট করতে পারলেই ভালো, কারণ ছেলেকে আবার রেডি করাতে হবে, খাওয়াতে হবে, আর ওর টিফিনটাও কিন্তু এখনও তৈরি করা হয়নি। তো জানো তো সব কাজ তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে পারি ঠিকই, কিন্তু তাড়াতাড়ি করে কাজ করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। তো সেই জন্যই আর কি হাতে সময় নিয়ে সমস্ত কিছু করার চেষ্টা করছি। তো এদিকে নুডলসটাও সেদ্ধ বসিয়ে দিলাম, মানে টিফিনে আজকে নুডলস দেবো। আর ততক্ষণে ওকে স্নান করিয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি। আর বাবাই এখন রেডিও হয়ে গেছে। তো এখন ওরে দেখো টিফিন বক্সটা আর হচ্ছে জলের বোতলটা ব্যাগে দিয়ে দিলাম। তো এখন যাব হচ্ছে ওকে গাড়িতে তুলে দিতে। তো দেখো সকাল থেকে সমস্ত কাজই করে নিয়েছি, রান্না বান্না সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তারপর এখন ছেলেকেও গাড়িতে তুলে দিয়ে এলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেভাবে টার্গেট নিয়েছিলাম সেইভাবেই আর কি সমস্ত কাজগুলো গুছিয়ে নিলাম। তো এই যে ফার্স্টেই ঘর পরিষ্কার করে পুজো দিয়েছি, তারপরে এই যে রান্নাবান্না করলাম, হাজব্যান্ডকে অফিসের জন্য মানে খাইয়ে দাইয়ে রেডি করে দিলাম, তারপরে ছেলেকে রেডি করে স্কুলে পাঠালাম। তো এখন দেখো রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দিদিও বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে, তো বাসনগুলো শুকোতে দিয়েছি। আর এখন এই যে আমি খাওয়া দাওয়া করব। তো আমার জন্য একটা অমলেট করে নিলাম, আর এই যে বেগুন ভাজা, আর সঙ্গে রয়েছে ডাল। তো মাছের ঝোলটা এখন আর খাবো না, ওটা হচ্ছে দুপুরে খাবো, না হলে ওটা আর কি দুপুরে রাতে অত বারবার খেতে ভালো লাগবে না। তো ওই জন্য সকালবেলাটা শুধু এই ডাল, বেগুন ভাজা আর ডিম ভাজা দিয়ে খাবো, আর দুপুরের আর রাতের জন্য মাছের ঝোলটা রেখেছি। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল প্রত্যেক দিনের মতো সামিয়া আক্তার, আর কমেন্ট করেছিল পায়েল। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আরও কমেন্ট করেছিল রনিতা দত্ত দিদিভাই, তো লিখেছে খুব সুন্দর দিদিভাই, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল ঘরে বাইরে থেকে পূজা, তো লিখেছে তোমার ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর, চিকেন রেসিপি খুবই সুন্দর, তোমার ভিডিও দেখতে দেরি করে ফেললাম বান্ধবী, ভালো থেকো। তো অনেক ধন্যবাদ বান্ধবী তোমাকে, আর তুমিও খুব ভালো থেকো। তো কি বলো তো, মেয়েদের কিন্তু কাজের কোনো শেষ নেই। তো আমি যতক্ষণই কাজ করব ততক্ষণই কিন্তু কোনো না কোনো কাজ থাকবেই। তো এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, তারপরে দেখি এই ব্যালকনিতে বেশ কিছু শুকনো জামা কাপড় রয়েছে, তো ওগুলোকে এখন জায়গা মতো ভাঁজ করে তুলে দেবো। আরও কিছু মানে অপরিষ্কার জামা কাপড় রয়েছে, তো সেগুলোকে এখন মেশিনে লোড করে ওগুলো কাচতে দিতে হবে। তো ওগুলো কাচা হয়ে গেলে আবারও হচ্ছে এই ব্যালকনিতে মেলতে হবে, তো সেই জন্য আগে থেকে এই জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ফিউশন অফ টুম্পা থেকে, তো লিখেছে খুব ভালো লাগলো দিদিভাই, চিকেনটা দারুণ। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল রনিতা দত্ত দিদিভাই, তো লিখেছে খুব সুন্দর দিদিভাই। তো অনেক ধন্যবাদ তোমাকে, আর তোমরা সকলে খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকগুলো কাজই গুছিয়ে নিয়েছি, আর এখন চলে এলাম আমার বেডরুমে। তো এই যে সকালবেলা হচ্ছে বেডরুমটাকে কোনো রকম করে গুছিয়ে নিয়েছিলাম, তো এখন বেডরুমটাকে আবারও ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন ওই যে বললাম কিছু জামা কাপড় জমা হয়ে রয়েছে, তো সেগুলো এখন মেশিনে দিয়ে এই যে মেশিনটাকে এখন চালিয়ে দেব। তো ওই যে আমার স্নান দান পুজো যেহেতু হয়ে গেছে, তো এখন ঘরে গিয়ে বেশ অনেকক্ষণ রেস্ট করতে পারবো। আর এই জামা কাপড়গুলো আজকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। তো তারপরে জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে এগুলো এসে আবারও ব্যালকনি দিয়ে মেলে দেবো। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো হাজবেন্ড অফিস থেকে ফেরার সময় এগুলোই নিয়ে এসছে, তো এগুলো দিয়ে এখন টিফিন করে নেব। আজকে তবে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।